ভারতে অনলাইন গেমিং নিষিদ্ধকরণের ফলে ক্রিকেটারদের আয়ে বড় একটা ধাক্কা আসতে চলেছে। বলা হচ্ছে, এটা ক্রিকেট ইতিহাসের সবচেয়ে বড় অর্থনৈতিক সিদ্ধান্তগুলোর একটি হতে পারে। এর প্রভাব পড়বে পুরো ক্রিকেট ইকোসিস্টেমে। ভারতের শীর্ষ তারকাদের পকেট থেকে শুরু করে বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা উদীয়মান লিগগুলোতে ধস নামবে। লিগগুলো মূলত এই গেমিং কোম্পানির অর্থায়নে চলত। ড্রিম ইলেভেন ইতিমধ্যেই ভারতীয় দলের জার্সি স্পন্সরশিপ চুক্তি বাতিল করেছে। এটা কেবল শুরু। দীর্ঘদিন ধরেই Dream Eleven, My Eleven Circle, M P L কিংবা উইনজোর মতো কোম্পানিগুলোই ক্রিকেট অর্থনীতির চালিকা শক্তি ছিল। বিশ্বের সবচেয়ে ধনী ক্রিকেট টুর্নামেন্ট আইপিএলও তাদের থেকে বড় স্পন্সরশিপ পেত। শীর্ষ ক্রিকেটাররাও এই ব্র্যান্ডগুলোর দূত হিসেবে চুক্তিবদ্ধ ছিলেন।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
ক্রিকেট বিষয়ক গণমাধ্যম ক্রিকবাজের প্রতিবেদন বলছে, এই কোম্পানিগুলো ধীরে ধীরে ক্রিকেট থেকে সরে গিয়ে বিদেশমুখী হচ্ছে। ফলে ভারতীয় খেলোয়াড়রা সম্মিলিতভাবে বছরে প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো কোটি রুপির মতো আয় হারাবেন। দর্শকদের পরিচিত বিজ্ঞাপনগুলো, যেখানে প্রিয় তারকারা ফ্যান্টাসি গেমিংয়ের প্রচার করতেন, এসব চুক্তি ক্রিকেটারদের জন্য বিপুল অঙ্কের আয়ের উৎস ছিল। সবচেয়ে বেশি ক্ষতির মুখে রয়েছেন বিরাট কোহলি, যিনি এমপিএল এর হয়ে বছরে দশ থেকে বারো কোটি রুপি আয় করেন। একইভাবে রোহিত শর্মা ড্রিম ইলেভেন থেকে এবং মহেন্দ্র সিং ধোনি উইনজো থেকে ছয় সাত কোটি রুপি পান। তবে এই সাবেক অধিনায়করা বিকল্প ব্র্যান্ড সহজেই পাবেন, কিন্তু নতুন প্রজন্মের ক্রিকেটারদের ক্ষেত্রে আঘাতটা অনেক বেশি। যেসব তরুণ ক্রিকেটাররা বছরে মাত্র এক কোটি রুপি পর্যন্ত আয় করতেন গেমিং কোম্পানিগুলো থেকে, তাদের বড় একটি অংশের আয় কার্যত শূন্য হয়ে যাবে। রিপোর্টে বলা হয়েছে, কিছু খেলোয়াড়দের জন্য এটি কার্যত পুরো এন্ডোর্সমেন্ট আয় মুছে দিয়েছে, কারণ তাদের একমাত্র ব্র্যান্ড চুক্তি ছিল এসব গেমিং কোম্পানির সঙ্গে। উদাহরণ হিসেবে বলা হয়েছে মোহাম্মদ সিরাজ ও ওয়াশিংটন সুন্দরের কথা, যাদের জন্য এটি এন্ডোর্সমেন্ট আয়ের প্রায় এক তৃতীয়াংশ হারানো। বৃহত্তর প্রেক্ষাপটে এর প্রভাব পড়বে পুরো ক্রিকেট লিগ কাঠামোতেও। ইউরোপিয়ান ক্রিকেট নেটওয়ার্ক ইতিমধ্যেই কার্যক্রম স্থগিত করেছে, কারণ তাদের প্রধান বিনিয়োগ আসত ভারতীয় গেমিং কোম্পানিগুলোর অ্যাফিলিয়েটেড ডিল থেকে। আইপিএল যদিও সহজেই মাই ইলেভেন সার্কেলের সাথে তাদের বার্ষিক প্রায় একশো পঁচিশ কোটি রুপির ল চুক্তির বিকল্প খুঁজে পাবে, তবে ছোট ও উদীয়মান লিগগুলোর ক্ষেত্রে এটি সম্ভব নয়। প্রত্যহ কাব্য, খেলা একাত্তর।